142টি কেন্দ্রের তথ্য আমরা একসাথে পেয়েছি। আমাদের কাছে যেটি আছে সেটি হচ্ছে প্রাথমিক বেসরকারি ফলাফল। এটিকে আমরা বার্তা প্রেরণ শিট বলি, অর্থাৎ আমরা এটিকে রিটার্নিং অফিসার বরাবর প্রেরণ করব এবং সেখান থেকে নির্বাচন কমিশনে যাবে। এবং কালকে আমরা চূড়ান্ত বেসরকারি ফলাফলটি পাঠাবো এবং সেই বার্তা শিটটি প্রেরণ করব। আমাদের চট্টগ্রাম জেলা ফটিকছড়ি উপজেলা প্রার্থীর ধরন চেয়ারম্যান, বার্তা নম্বর হচ্ছে চূড়ান্ত। মোট ভোটারের সংখ্যা 4 লক্ষ, এক মিনিট, এক মিনিট। এই অরুণবাবু কোথায়?
তোর অ্যাঙ্গেল হলো না, এই বেকার, এই বেকার, মাঝখানে বেকার।
মোট ভোট কেন্দ্রের সংখ্যা 142। আপনি আবার একটু করেন। ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 142। চেয়ারম্যান পদের প্রার্থী মোহাম্মদ বখতিয়ার সাইদ, স্বতন্ত্র প্রার্থী, প্রতীক আনারস, প্রাপ্ত ভোটের সংখ্যা 41,767। মোহাম্মদ নাজিমুদ্দিন স্বতন্ত্র প্রার্থী মোটরসাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন 59,165। মোট বৈধ ভোটের সংখ্যা 1,00,932, বাতিলকৃত ভোটের সংখ্যা 1913, সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা 1,02,845। আমি এ পর্যায়ে সবচেয়ে বেশি ভোট প্রাপ্ত মোটরসাইকেল প্রতীক নিয়ে মোহাম্মদ নাজিমুদ্দিনকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করছি। চট্টগ্রাম জেলা ফটিকছড়ি উপজেলা প্রার্থীর ধরন ভাইস চেয়ারম্যান, বার্তা প্রেরণ চূড়ান্ত। আমাদের মোট ভোট কেন্দ্রের সংখ্যা 142, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 142। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে মোহাম্মদ সালামতুল্লাহ চৌধুরী স্বতন্ত্র প্রার্থী বই প্রতীক নিয়ে পেয়েছেন 29,867 ভোট, 29,867 ভোট। মোহাম্মদ জসিমউদ্দিন পেয়েছেন স্বতন্ত্র প্রার্থী টিউবওয়েল প্রতীক নিয়ে 32,886 ভোট।
মোহাম্মদ নাজিম উদ্দিন সিদ্দিকী, স্বতন্ত্র প্রার্থী, চশমা প্রতীক নিয়ে পেয়েছেন 12,011 ভোট। সৈয়দ জাহেদুল্লাহ কুরাইশি, স্বতন্ত্র প্রার্থী, তালা প্রতীক নিয়ে পেয়েছেন 20,379 ভোট। মোট বৈধ ভোটের সংখ্যা 95,143, বাতিলকৃত ভোটের সংখ্যা 7,864, প্রদত্ত ভোটের সংখ্যা 1,03,007। এ পর্যায়ে ভাইস চেয়ারম্যান পদে সর্বাধিক ভোট প্রাপ্ত মোহাম্মদ জসিম উদ্দিনকে আমি বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করি। চট্টগ্রাম জেলা, ফটিকছড়ি উপজেলা, প্রার্থীর ধরন মহিলা ভাইস চেয়ারম্যান, বার্তা প্রেরণ চূড়ান্ত। ভোট কেন্দ্রের সংখ্যা 142, প্রাপ্ত ফলাফলের সংখ্যা 142। প্রতিদ্বন্দ্বী প্রার্থী জেবুন নাহার, স্বতন্ত্র প্রার্থী, প্রজাপতি প্রতীক নিয়ে পেয়েছেন 41,073 ভোট। শারমিন আক্তার, স্বতন্ত্র প্রার্থী, ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন 54,858 ভোট। মোট বৈধ ভোটের সংখ্যা 95,931, বাতিলকৃত ভোটের সংখ্যা 7,000। সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা 1,02,931। এ পর্যায়ে সর্বাধিক ভোটপ্রাপ্ত জনাব শারমিন আক্তারকে আমি বেসরকারিভাবে মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত ঘোষণা করছি।
মেজো, মেজো, মিষ্টি আর ইন্ডিয়া আছে তো। মেজো, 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 মেজো। মেজো, মেজো।
সামর্থ্য আমার নাই। আমি যদি এই ফটিকছড়ির মানুষের জন্য শেষ রক্তবিন্দুটি দিতে হয়, সেটা দিয়ে হলেও আমি চেষ্টা করব যে আমার ফটিকছড়ির মানুষের পাশে থাকার জন্য। আমি কি বলবো আসলে, এই যে, মানে ফটিকছড়ির মানুষ আমাকে এত ভালোবাসা দিয়েছেন, যেটি আমি কল্পনাও করতে পারিনি। শত সমস্যার মধ্যে আমি নির্বাচিত হতে পেরেছি, ফটিকছড়ির মানুষ আমাকে নির্বাচিত করেছে, তার জন্য আমি যতদিন বেঁচে থাকি ততদিন তাদের কাছে কৃতজ্ঞ থাকব। আমি ফটিকছড়ির মানুষকে সালাম জানাই, হাজার হাজার সালাম জানাই যে আপনারা আমার মতো একজন ক্ষুদ্র কর্মীকে মূল্যায়ন করেছেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিয়েছেন। আমি সবসময় আপনাদের পাশে থেকে যে কোনো সুবিধা অসুবিধায় আমি আমার সর্বোচ্চ সাধ্য দিয়ে ইয়া থেকে আমি আপনাদের কাজ করে যাব, সেই অঙ্গীকার করছি। এবং এই যে আজকের বিজয়, সেটা আমি আমার ফটিকছড়ির, শ্রদ্ধেয় ফটিকছড়ির কাছে আমি ফটিকছড়ির মানুষের প্রতি আমি উৎসর্গ করি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সৎ, নিষ্ঠাবান এবং ন্যায় নীতির মধ্যে থেকে আপনাদের সাথে কাজ করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।
নাজিম ভাই, আপনার কর্মী সমর্থকরা যারা এতদিন ধরে কাজ করেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
অনেকে আহত হয়েছেন, অনেকেই বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, হুমকি দামকি, অনেকে ঘরে থাকতে পারেন নাই, নির্বাচনের মাঠে যেতে পারেন নাই, সেরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার নেতাকর্মী যারা আমার জন্য কাজ করেছেন। আপনাদের এই প্রতিদান আমি শোধ করার মতো নয়, আপনারা আমাকে আরেকটু সহযোগিতা করবেন। আপনাদের মধ্যে অনেক ক্ষোভ, ক্রোধ, রাগ, বিরাগ, এগুলো সবই জন্ম হয়েছে, সেগুলো প্রশমিত করতে হবে। কোনো সংঘাত নয়, কোনো অশান্তি নয়, ভুল বোঝাবুঝি নয়, একজন আরেকজনকে কটূক্তি করা নয়। আমরা এই বিজয়কে জনগণের সাথে উৎসর্গ করে এই ফটিকছড়ি বিনির্মাণে আমাদের সমস্ত শক্তি একত্রিতভাবে আমরা বিনিয়োগ করতে চাই। আমি সকলকে বলবো, কোনোভাবে কারোর সাথে কোনো বিতর্কে জড়াবে না, সংঘাতে জড়াবে না, প্রতিশোধ নিবে না, ধৈর্য ধারণ করবে। ধৈর্য ধারণকারীর সাথে রব্বুল আলামিন সবসময় থাকেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ভালো থাকবেন।